আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন।
অনেকেই
আমাকে মেসেজ দিয়েছিলেন এবং কমেন্ট করেছিলেন যে কানাডায় আসার সময় এয়ারপোর্টে কি কি প্রশ্ন করে থাকে এবং কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়। তো আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব আজকে আপনাদের কাছে।
আছে।
আমি কানাডায় মূলত স্পাউস ওপেন ওয়ার্ক পারমিট ভিসায় এসেছি। তো আমি আর আমার বেবি দুজনেই এসেছি এয়ারপোর্টে। তো আমরা ঢুকি, ঢোকার পরে হচ্ছে আমাদের পাসপোর্ট এবং টিকিটটা চেক করে, চেক করে হচ্ছে আর কি ঢোকানো হয়। এরপরে হচ্ছে আমাকে ইমিগ্রেশনে যেতে হয়। এরপরে আমার ইমিগ্রেশনটা হয়। তো ইমিগ্রেশনের লাইনে আমি দাঁড়িয়েছিলাম, খুব বেশি সময় লাগেনি আমার, কেন যেন লাকিলি আমার অনেক খুব বেশি সময় লাগেনি। তো আমাকে জিজ্ঞেস করলো আমার নাম এবং আমার সঙ্গে কে যাচ্ছে সেটা জিজ্ঞেস করলো। তো আমি আমার নাম বললাম আর আমি কি ভিসায় যাচ্ছি আমাকে জিজ্ঞেস করেছিল ইমিগ্রেশনে। তারপর আমি হচ্ছে আমার ও পাসপোর্টটা দেখালাম, সেই সাথে আমার হাজব্যান্ডের পাসপোর্টের একটা পিকচার ওরা দেখতে চেয়েছিল এবং আমার হাজব্যান্ড যেহেতু ওয়ার্ক পারমিট ভিসায় কানাডায় এসেছে, তো ওর ওয়ার্ক পারমিটের একটা জাস্ট ছবি দেখতে চেয়েছিল। তো আমার ফোনে ছিল, তো আমি ওই ছবিটাই ওদেরকে দেখিয়েছি। আর আমার মেয়ের নাম জিজ্ঞেস করেছিল, ওর পাসপোর্টটা দেখতে চেয়েছে, জাস্ট এতটুকুই। তো বাংলাদেশ এয়ারপোর্টে এর চেয়ে বেশি কিছু লাগেনি। যদিও আমি শুনেছিলাম যে বিএমইটি কার্ড প্রয়োজন হয়, তো আমি বিএমইটি কার্ডটা হচ্ছে আমি করতে চাইনি প্রথম দিকে। তো পরে ভাবলাম যে যদি এয়ারপোর্টে প্রয়োজন হয় তো তখন আমি কি করব। তো অনেক ভিডিওতে আমি দেখেছিলাম যে বিএমইটি কার্ডটা হচ্ছে ইমিগ্রেশনে চেয়েছে, তো আমি সেফ সাইডে থাকার জন্য আমি করে নিয়েছিলাম, যেহেতু আমি একাই ট্রাভেল কথা আসলে জিজ্ঞেসই করেনি।
বিএমইটি কার্ডের করব।
এটা আসলে <laughs> আমি জানি না আর কাউকে জিজ্ঞেস করে কিনা, তবে আমার ক্ষেত্রে বিএমইটি কার্ড আর কি লাগেইনি। হয়তো বা স্পাউস ভিসা সেই জন্যও হতে পারে, I don't know আসলে। তো তারপর হচ্ছে আমি ওয়েট করছি, ওয়েট করার পরে হচ্ছে আমাদেরকে ভিতরে ঢুকানো হলো। হয়ে প্রথমে তো বোর্ডিং হয়, বোর্ডিং হওয়ার পরে হচ্ছে ইমিগ্রেশনে যেতে হয়। তো তারপর আমি ওয়েট করছি, ওয়েট করার পরে হচ্ছে জাস্ট ওখানে বসেছিলাম, তারপর আমাদেরকে কল করা হলো। তো আমার সাথে যেহেতু বেবি ছিল, তো আমাকে বলেছিল যে প্রায়োরিটি লিস্টে যারা আছে, যেমন ধরেন বৃদ্ধ যারা বা ভিআইপি যাত্রী যারা তারা, অথবা যাদের সঙ্গে বেবি আছে তাদেরকে হচ্ছে ওরা ফার্স্ট প্রায়োরিটি দেয়। তো আমাকে বলেছিল যে ম্যাম আপনি আগে চলে যান। তো আমি আগে আগেই প্লেনে আর কি ঢুকতে পেরেছিলাম। তো যাই হোক, তারপর সিঙ্গাপুর এয়ারপোর্টে আমার ট্রানজিট ছিল, আমার দুইটা তিনটা ট্রানজিট তিনটা ট্রানজিট ছিল মেইনলি। তো সিঙ্গাপুর এয়ারপোর্টে আমার ট্রানজিট ছিল। তো ওখানে নামার পর হচ্ছে কোনো পেপারসই চেক করেনি, আমি জাস্ট হচ্ছে নেমে একটা ট্রেনে করে হচ্ছে নেক্সট যে টার্মিনাল সেই টার্মিনালে আমি গিয়েছি। তো ওখানে গিয়ে জাস্ট ওয়েট করেছি। ওয়েট করার পরে আমার প্লেনও ছিল তিন ঘন্টার মতো লেট, নর্মালি দুই ঘন্টা ট্রানজিট ছিল, তো প্লেনটা হচ্ছে তিন ঘন্টা কি চার ঘন্টা আমার আসলে এক্স্যাক্টলি মনে নেই।
তো তিন চার ঘন্টার মতো আর কি লেট হয়েছিল। তো তারপর হচ্ছে আমি এয়ার কানাডার ফ্লাইটে উঠলাম, সেখান থেকে আমি ভ্যাঙ্কুভার যাব আর কি। তো ভ্যাঙ্কুভারে নেমে ওখানেই হচ্ছে আমার মেইন ইমিগ্রেশনটা হবে। তো ওখানে আমি নামলাম, নামার পর তো আমি মানে টোটালি ব্ল্যাঙ্ক হয়ে গেছিলাম, আমি আসলে কোন দিকে যাব, কি করব কিছুই বুঝতে পারছিলাম না।
হচ্ছে
যাই হোক, আমি হচ্ছে আমি ইমিগ্রেশনে গেলাম। ওখানে যাওয়ার পর হচ্ছে ওরা একটা ফর্ম দেয়, সেই ফর্মটা ফিল আপ করতে বলে, অথবা আপনাকে পাসপোর্টটা স্ক্যান করতে হবে। তো আনফর্চুনেটলি কেন যেন ওদের মেশিনগুলোতে, আমি শুনেছি অনেকের কাছে যে মেশিনগুলোতে ম্যাক্সিমামই প্রবলেম থাকে, মেইনলি বাংলাদেশের পাসপোর্ট কেন জানি স্ক্যানই হতে চায় না। আমি কয়েকজনের কাছে এই এই জিনিসটা শুনেছি। তো আমি ফার্স্টে স্ক্যান করতে গিয়েছি, স্ক্যান হচ্ছিলই না কোনোভাবে। তো তারপর তারা বলে যে আমাকে হচ্ছে একটা ফর্ম দিয়ে দেয়, সেই ফর্মটা ফিল আপ করার জন্য বলে। তো ওখানে নাম, ঠিকানা এবং আমার এবং আমার মেয়ের আর কি নাম, ঠিকানা এবং হাজব্যান্ডের কিছু ডিটেলস বা কি ভিসায় আছে এরকম কিছু একটা ছিল। তো ওই ফর্মটা ফিল আপ করে তারপর হচ্ছে আমি ইমিগ্রেশনের দিকে আমাকে বলে যে তুমি কোন ভিসায় এসেছো এবং তোমার সাথে কত টাকা আছে, তোমার সাথে কি কোনো ছুরি কাঁচি এরকম টাইপের কিছু আছে কি না, কোনো ফুড আছে কি না সাথে।
ইমিগ্রেশনে যাই।
তো আমি সব কিছুই না বলেছি এবং ছিলও না এক্স্যাক্টলি। তো তারপরে হচ্ছে তো তারপর হচ্ছে তুমি বলছে যে তুমি কোন ভিসা এখানে এসেছো। তো আমি ওখানে আমার ইন্ট্রোডাকশন লেটারটা শো করলাম। ইন্ট্রোডাকশন লেটারটা শো করার পরে তারপর পাসপোর্টটা দেখালাম। তো তারা তারপর বললো যে তুমি এখানে ওয়েট করো। ওয়েট করার কিছুক্ষণ পরেই প্রায় চার পাঁচ মিনিট পরে আমাকে ইমিগ্রেশনের দিকে নিয়ে গেল। তো ওখানে হচ্ছে আমি ওয়েট করছি। তো তারপর হচ্ছে একজন একজন করে ওরা ডাকছে এরকম। তো তারপর হচ্ছে আমাকে ওই ইমিগ্রেশন থেকে ওয়ার্ক পারমিটটা দিবে, স্পাউস ওপেন ওয়ার্ক পারমিট যেটা, সেটা হচ্ছে ইমিগ্রেশন থেকেই দিবে। তো সেটার জন্য আমি ওয়েট করছিলাম। তো আমাকে ডাকলো, ডাকার পর আমি পাসপোর্টটা তার আগেই নিয়ে গিয়েছিল। তো ডাকলো, ডাকার পরে হচ্ছে আমার নাম জিজ্ঞেস করলো, আমার জন্ম তারিখ জিজ্ঞেস করলো, আমার হাজব্যান্ডের নাম এবং আমার বেবির নাম জিজ্ঞেস করেছে। আর আমার হাজব্যান্ড এখানে কত সালে এসেছে এবং আমার হাজব্যান্ডের ওয়ার্ক পারমিটের সফট কপিটা শো করতে বলেছিল। তো আমি ওগুলো শো করলাম। শো করার পরে হচ্ছে তারা আমাকে ওয়ার্ক পারমিটটা দিয়ে দিয়েছে। এবং দেওয়ার পর আমার আমার বেবি হচ্ছে, ও যেহেতু আন্ডার এজ, I mean ওর এখন স্কুলের যাওয়ার বয়সও হয়নি, ওর ভিসাটা স্টাডি পারমিটও হবে না, তো তারা হচ্ছে এটাকে ভিজিট ভিসা হিসাবে নিয়েছে। তারা ওকে ছয় মাসের ভিসা ওর জন্য অ্যাপ্রুভ করেছে, কিন্তু ওর পাসপোর্টে কোনো রকম সিল দেয়নি। তো যাই হোক, আমরা সেই ওয়ার্ক পারমিটটা নিয়ে হচ্ছে বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে রুফায়দার বাবা যেহেতু ভ্যাঙ্কুভার এয়ারপোর্টে ছিল, তো ওখান থেকে আমরা নেক্সট একটা ট্রানজিট নিয়েছিলাম, সেটা হচ্ছে ক্যালগারির। ক্যালগারির নেক্সট ফ্লাইটে উঠে তারপর আমরা হচ্ছে কানাডায় এসে পৌঁছাতে পেরেছিলাম। তো এই ছিল আমার টোটাল জার্নিটা। আসলে ইমিগ্রেশনে স্পাউস ওপেন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে, ওরা খুব বেশি প্রশ্ন করে না, আর এখানে খুব বেশি প্রশ্ন করারও নেই, যেহেতু তার স্পাউস অলরেডি কানাডাতে আছেন, তো এখানে তারা আর কি খুব বেশি কোশ্চেন করে না।